সাইজ দেখেন, একদম ছোট ছোট সাইজ, খাইতে খুব সুস্বাদু, সফট, এই জন্য হয়তো মৌলভীবাজার জেলার ভিতরে সবচেয়ে ভাইরাল মিষ্টির ঘর। এই দেখেন খুবই ভাইরাল মিষ্টির ঘর। এখানে মিষ্টিগুলো খুবই ছোট ছোট। এই হচ্ছে মিষ্টি, দেখেন মিষ্টিগুলো এখানে আছে। আমাদের সাদিক, উনাকে দেখার জন্য মাঝে মধ্যে আসি এখানে, মানে ফান করার জন্য। উনার আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আমি উপস্থিত আছি মৌলভীবাজার জেলা জুড়ি থানা, এই দেখেন নাইট যমুনার পূর্ব পাশে ফুলবন মিষ্টিঘর, খুবই ভাইরাল মিষ্টিঘর। এখানে মিষ্টিগুলো খুবই ছোট ছোট, বা চিনির পরিমাণ খুবই কম থাকে, একদম সফট থাকে। তো আপনাদেরকে দেখাইবো এই মিষ্টির ঘর। আর এই মিষ্টির ঘরে আপনাদের না হলে একবার আসি মিষ্টি খাওয়ার জন্য। এমনিতেই আমরা কোনো মিষ্টি খাই না, মিষ্টি কোনো পছন্দ না, কিন্তু এই জায়গাতে মিষ্টি খাইতে আসি কিসের জন্য? খুবই সফট মিষ্টি। তো আপনাদেরকে দেখাইবো ভিতরের পরিবেশটা, দেখানোর চেষ্টা করবো। কালকে সন্ধ্যা পরে আসছিলাম এখানে দুইবার, প্রচুর লোক ছিল, এই জন্য ভিতরে প্রবেশ করি নাই। এই হচ্ছে এই মিষ্টি ঘরের ভিতর, খুবই জনপ্রিয় মিষ্টিঘর। আজকে এখানে কোনো লোক নেই, বর্তমানে তিনটা বাচ্চা আছে, এজন্য লোক নেই। এই হচ্ছে মিষ্টি, দেখেন মিষ্টিগুলো এখানে আছে। আপনাদেরকে এই স্ক্রিনের স্ক্রিনের সামনে দিয়ে দিতেছি, দেখেন মিষ্টির সাইজগুলা দেখতেছেন। আর এই হচ্ছেন আমাদের ভাই, আমাদের সাদিক, উনাকে দেখার জন্য মাঝে মধ্যে আসি এখানে, মানে ফান করার জন্য উনার সাথে। ভালো আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
কাস্টমার কোথায়?
কাস্টমার আছে, এখন একটু কম তো, বিকাল টাইম তো, বিকাল টাইম একটু কম।
হ্যাঁ, তো এই সময়ে মানে কাস্টমার খুব কম থাকে, তো কিছুক্ষণ পর হয়তো কাস্টমার খুব মানে কাস্টমারের ভিড় খুব বেশি হবে। ভালো আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ।
আছেন তো ভালো। তো এখানে আসি সবার সাথে ফান করার জন্য যাই। তো প্রিয় দর্শক, এখন ফুলবনের মিষ্টি আমরা মুখে নিব। এই দেখেন মিষ্টির সাইজ দেখেন, একদম ছোট ছোট সাইজ। ওয়াও, কত টেস্ট কি বলবো, মানে একদম সফট।
টেস্ট আছে।
আচ্ছা দেখি আমার বন্ধু ইব্রাহিমের কিরকম লাগে। বন্ধু কিরকম লাগতেছে মিষ্টিকে?
তারপরে ভাইরাল মিষ্টি, অনেক টেস্ট লাগে।
ভাইরাল মিষ্টি। দেখেন আমরা নিজে আমাদের নিজের ঘরে আত্মীয় স্বজন অনেকরা আসে মিষ্টি নিয়ে, ওগুলো আমরা খাই না, মিষ্টি বেশি এই জন্য, মানে চিনি বেশি, কিন্তু এটার মধ্যে চিনি কম, একদম কম, মানে খাইতে খুব সুস্বাদু, সফট, এই জন্য হয়তো ভালো লাগে। প্রিয় দর্শক, এখন বাইরে চলে আসলাম, ভিতরে খুবই গরম। এই দেখেন এটা হচ্ছে টিনের ঘর, আর উপরে হচ্ছে রোদ। এখানে মানে বসা যাচ্ছে না এই গরমের জন্য। এই দেখেন ওদের কার্টুন এখানে। এখানে চাইলে আপনারা দূর দূরান্ত থেকে আসতে পারেন। এটা হচ্ছে জুড়ি থানা, এই পাশে হচ্ছে নাইট যমুনা। এই দেখেন নাইট যমুনা, নাইট যমুনার পূর্ব পাশে এখানে একটা ফিউরিয়া আছে। এখানে এসে যদি আপনারা কাউকে জিজ্ঞাসা করেন যে ছোট মিষ্টি কোন জায়গাতে পাওয়া যায়, সবাই দেখাই দিবে। এই পাশে হচ্ছে জুড়ি লামার বাজার। তো আমরা এখানে আড়াইশো গ্রাম, আমি আমার ফ্রেন্ড সাথে হচ্ছে ইব্রাহিম, আড়াইশো গ্রাম মিষ্টি খেয়ে আসলাম, সাথে হচ্ছে দুইটা মিনকি। আমাদের বিল আসছে কত জানেন? ষাট টাকা। ষাট টাকা কিন্তু একদম পেট ভরে গেছে। আর আপনারা এখানে এসে মিষ্টি খাইতে পারবেন পেট ভরে। আপনারা অনেকে আবার এটা বলতে পারেন মনে মনে, মিষ্টি আবার কিভাবে পেট ভরে খাওয়া যায়। আপনারা এখানে এসে খেয়ে তারপরে আমাকে কমেন্টে জানাবেন যে এখানের মিষ্টির মানে সুস্বাদুটা কিরকম। এখানে এক কেজি মিষ্টির দাম হচ্ছে দুইশো বিশ টাকা যদি আপনারা শুধু সাদা মিষ্টি নেন, আর যদি মিক্সার নেন তাহলে দুইশো টাকা। ওকে, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আর কে বা কারা এখানে মিষ্টি খেয়েছেন একটু কমেন্ট বক্সে জানাবেন। ওকে, খুদা হাফেজ।